আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো যেহেতু স্কুল বাচ্চাদের বন্ধ, কিন্তু অফিস তো আর বন্ধ নেই, তো ঘুম থেকে উঠে প্রথমে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি আর ওর লাঞ্চটাও কিন্তু প্যাক করে দিয়েছি। তারপর নিজে কিচেনে চলে আসলাম ব্রেকফাস্ট তৈরি করার জন্য। আর এখন তো বাচ্চাদের ভ্যাকেশন চলছে, তো ওরা না ওই একঘেয়ে রুটিটা ঠিক একটা খেতে চাচ্ছে না, মানে প্রতিদিন রুটি দিলে বলছে যে আজকে অন্য কিছু খাবো। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটু পাউরুটি টোস্ট করে দেই। আর এটা হচ্ছে ওই যে ডিম দিয়ে আর দুধ চিনি দিয়ে যে মিষ্টি টোস্টটা হয় সেটাই কিন্তু করে নিয়েছি। আর ওদের সাথে সাথে মানে আমি নিজের জন্য দুই পিস করে নিলাম। মোটামুটি আমরা মা ছেলে মেয়ে তিনজন খাবো, তো সেই জন্য এখানে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড পাউরুটি না খুব একটা পছন্দ করে না, ও সেভাবে খেতে চায় না পাউরুটিটা, আর সেই জন্য আমাদের জন্যই আর কি নাস্তার আয়োজন। তারপর তো একটু ব্যালকনিতে বসে চা খেয়ে নিয়েছিলাম, যেহেতু উইন্টার সিজন, তো ভাবলাম যে একটু ব্যালকনিতে বসে রোদ পোহাই, কিন্তু রোদের তেজ তো কয়েকদিন ধরে একদমই কম, মানে সেরকম রোদ নেই। আর এখানে না আমি চলে এসেছি কিন্তু আজকে জরুরি একটা কাজ করব, সেটা হচ্ছে আমার ব্যাগ গুছিয়ে নিব। আমরা তো হচ্ছে বৃহস্পতিবার রাতের বেলা ইচ্ছা আছে ইনশাল্লাহ বাবার বাসায় যাব প্রথমে, তো সেই জন্য টুকিটাকি সব হচ্ছে অর্নামেন্টস আর কসমেটিক্স জুয়েলারি বের করে নিয়েছি। আর শুধু যে বাবার বাসায় যাব সেটা না, বাবার বাসা থেকে আর কি থেকে কিছুদিন তারপর একটু শ্বশুরবাড়িতেও যাব। আর সেজন্যই না একটু বেশি করে আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একবারে বেরিয়ে তারপরে বাসায় আসবো, এর মাঝখানে আর বাসায় আসবো না। তো একটা মানে বেশ লং একটা ভ্যাকেশনে যাচ্ছি। আর এখানে আমি আমার জুয়েলারি আইটেমগুলো বের করে নিয়েছি। উইন্টারে তো সেরকম একটা জুয়েলারির প্রয়োজন পড়ে না, কারণ গরম কাপড়টাই সবচাইতে বেশি দরকার। তবুও আর কি টুকটাক যেটুকু নেওয়ার সেটুকুই নিয়ে নিলাম।
আর তারপর তো এই যে লাগেজে আর কি সমস্ত কাপড়গুলো নিয়ে নিয়েছি, নিজের নতুন শালটাও নিয়ে নিলাম। মানে নতুন জিনিস পরে বেড়ানোর মজাটাই কিন্তু আলাদা। আর এটা তো দুইটাভাবে ইউজ করা যাবে, তো আমি দুই রকম ড্রেসের সাথে ক্যারি করতে পারবো। আর এখানে একটা রেড কালারের শালও নিয়ে নিয়েছি ভালো বাইরে পরার জন্য। আর শীতকালে না কাপড়টা কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে লাগে, মানে পুরো লাগেজটা একদম ফুল হয়ে গিয়েছে, যেহেতু একটু গরম কাপড়ের ওয়েটটা বেশি হয়। তারপর তো আমি কিচেনে এসেছি, এসে একটা পাঁচমিশালি শীতের ভাজি করে নিয়েছি। শীতকালে তো এটাই সবচাইতে হচ্ছে পপুলার, যে পাঁচমিশালি শীতের ভাজি সবজিটা খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। তারপর এখানে একটু পাবদা মাছ রান্না করেছিলাম ফুলকপি আর টমেটো দিয়ে। ফুলকপি তো মাস্ট আসলে, এখন প্রত্যেকটা ঘরে ঘরেই মনে হবে যে ফুলকপি ছাড়া চলেই না। আর আমার কিন্তু ফুলকপির দেওয়া যে কোনো জিনিস খেতে না খুবই ভালো লাগে। তারপর এখানে একটু লাউয়ের খোসা ভাজি করে নিয়েছিলাম। লাউয়ের খোসাটার মধ্যে একটু কুচি করে গাজর আর একটু আলু মিক্স করে নিই। এই ভাজিটাও কিন্তু শীতের মধ্যে খেতে দারুণ লাগে। তো এই তো আমার রান্নাবান্না আর কি চলছে দুপুরের। ব্যাগটাকে আগে গুছিয়ে নিয়েছি। ব্যাগটা যে শুধু একদিনে গুছিয়েছি সেটা কিন্তু না, আসলে অনেক সময় লেগেছে আমার ব্যাগ গুছাতে। ইদানিং এই সমস্ত কাজ করতে না একদমই ভালো লাগে না, মানে ব্যাগ গুছাও তারপরে আবার আনপ্যাক করো, ওগুলোকে ঠিক মতো রাখো, বিশাল একটা হ্যাসেল মনে হয়। আর এখানে একটু মূলার তরকারি করেছিলাম মাছের মাথা দিয়ে ভেঙে। তো এই সমস্তই আর কি রান্নাবান্না শেষ করে রেগুলার ওয়ার্কগুলো করে নিয়েছি, দুপুরের খাবারও শেষ করেছি। আর বিকেলবেলা না বাচ্চাদেরকে নিয়ে তো একটু ছাদে আসলাম, যেহেতু এখন স্কুলটা বন্ধ, তো ওরা ভালো একটা আর কি টাইম স্পেন্ড করে ছাদে আসলে, অন্যদের সাথে একটু খেলাধুলো করে। অন্যান্য সময় তো আসলে এই সুযোগটা পাওয়াই যায় না, একদম টাইম পাওয়া যায় না। আর সেজন্য ভ্যাকেশনে না ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি ছাদে।
বাসায় এসে আজকে একটা ট্রেন্ডি নাস্তা বানিয়ে নিলাম, বাঁধাকপির পাকোড়া। মানে এই সিজনে তো এটাই সবচাইতে বেশি চলে। বাঁধাকপিটা একটু সিদ্ধ করে শুধু একটুখানি চালের গুঁড়া, হলুদ, মরিচ আর লবণ দিলেই কিন্তু একদম মুচমুচে পাকোড়া রেডি হয়ে যায়। আর এটা খেতে কিন্তু এত ভালো লাগে, মানে এক প্লেট নিমিষেই সাবার হয়ে যায়। এখন তো ঘরে ঘরে এগুলোই চলছে, শীতকালীন ফুলকপির চপ, বাঁধাকপির পাকোড়া। আসলে শীতকালের খাবার দাবারের কিন্তু মজাটাই আলাদা। পিঠা পুলি বলেন, নাস্তা বলেন, সবজি বলেন, মানে সেই রকম একটা খাওয়া দাওয়ার ধুম পড়ে। আর এই জন্য আমার না ডিসেম্বর জানুয়ারিতে ওয়েটটা এত পরিমাণ বেড়ে যায় যে কি বলবো আর, প্রত্যেক বছরই সেম কাহিনী হচ্ছে। এদিকে হাজব্যান্ড আসার সময় না একটু রসমালাই নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি এখন সবাই মিলে খাবো। আর ফুলকলির রসমালাইটা খেতে কিন্তু ভালোই লাগে, আমার মেয়ের তো খুবই পছন্দ। তো এখানে রসমালাইগুলো নিয়ে নিলাম, মানে একদম ভরপুর নাস্তা আর কি সন্ধ্যায়। এত নাস্তা খাওয়ার পরে সাধারণত দেখা যায় ভাত খাওয়ার এনার্জিটা কম থাকে, কিন্তু আজকে না একটু ভর্তার আয়োজন আছে রাতে। আর ভর্তার আয়োজন থাকলে তো খাবারটা একদমই জমে যায়। এখানে বাদাম বাটা, ফুলের পেঁয়াজের ফুল বাটা, তারপর তিল বাটা, ধনিয়া পাতা আর কালো জিরা বাটা ছিল, মানে মুখরোচক সব ভর্তার আইটেম। আর এটা দিয়ে তো ভরপেট ভাত খেয়ে নিয়েছি, কি আর বলবো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।